একটু নমস্কার করে নিলাম। দেখো বন্ধুরা, এই যে টাকা জমিয়েছি, জানি না কত টাকা হয়েছে। তো তোমার
আজ মন জুড়ে সাজে কত আশা, kichu kichu sukhe eto khushi thake mishe, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে যে ভিডিওটা হবে সেটা হচ্ছে, আমি প্রায় এক বছর ধরে একটু একটু করে একটা জিনিস জমিয়েছি, তো সেটাই আজকে তোমাদের সামনে ভাঙবো এবং সেটা দেখবো যে কতটা জমেছে আর এক বছরে আমার কষ্টের ফল কতটা হতে পারে। তো সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো সেটা তোমরা ভাবছো যে সেই জিনিসটা কি, তো সেটা হচ্ছে আমি এক বছর ধরে ঘটে টাকা জমিয়েছি, তো সেই ঘরটা আমি আজকে ভাঙবো এবং সেটা আমি তোমাদেরকে দেখাবো যে আমি এক বছরে ক টাকা জমিয়েছি। তো চলো দেখা যাক, ঘরটা ভাঙা হোক। আমার ঘট, যেটা বলে lakkir ভান্ডার, তো এটা অনেক কষ্ট করে আমি জমিয়েছি। তো আমি যা ইনকাম করি তার থেকে প্রতি মাসে মাসে বা প্রতিদিন বা প্রতি সপ্তাহে এর মধ্যে কিছু ফেলি। তো আমার খুব ইচ্ছা যে এক বছর আমি এই ঘটে টাকা জমাবো, দেখা যাক যে কত টাকা জমে। আর এই টাকাটা দিয়ে আমি কি করব সেটাও তোমাদেরকে দেখাবো। সেটাও আমার খুব ইচ্ছা ছিল, যেহেতু একবারে টাকাটা বের করতে পারছিলাম না সেটা করার জন্য, তো আমি এইভাবে টাকা জমাচ্ছিলাম যাতে এক বছর পরে আমি সেটা করতে পারি। তো দেখি সেই জিনিসটা করার মতো টাকা জমেছে কিনা, তো তোমাদেরকে আমি আজকে সেটাই দেখাবো। চলো ভাঙা যাক। ভাঙতেও কেমন একটা যেন লাগছে, ভাঙতে ইচ্ছা করছে না, কিন্তু ভাঙবোই অবশ্যই আজকে, কারণ আজকে এক বছর পূর্ণ হচ্ছে, তো আজকেই ভাঙাটা উচিত। তাই আমি ভাবছি কি করে ভাঙবো, এইভাবে ভাঙবো নাকি দেখতে ইচ্ছা করছে তোমাদের, তো আর ই করবো না, ভাঙি। আর এটা ভাঙার জন্য আমি একটা হাতুড়ি নিয়ে এসেছি, এইসা বড় হাতুড়ি, দেখো তাহলে হাতুড়িটা দেখো। তোমরা হয়তো ভাবছো যে একটা ঘট ভাঙার জন্য এত বড় হাতুড়ি, কিছু করার নেই, কারণ হাতুড়ি ছাড়া আরো অনেক কিছু আছে, কিন্তু সেটা আনলাম না, কারণ হাতুড়িতে বেস্ট হবে এটা ভাঙাটা, তাই নিয়ে আসলাম। আর এইভাবে ভাঙছি না, কারণ এইভাবে ভাঙলে হয়তো ছড়িয়ে যেতে পারে, ছিটকে যেতে পারে, যার জন্য ভাঙছি না। তো চলো এবার ভাঙা হোক।
একটু নমস্কার করে নিলাম, কারণ আমার যেটা স্বপ্ন যে আমি এই জিনিসটা এক বছর ধরে টাকা জমিয়ে আমি এই জিনিসটা করব, সেই টাকাটা যেন এর মধ্যে পরিপূর্ণ হয়ে যায়, তাই আমি এটা একবার নমস্কার করলাম। চলো ভাঙা যাক। তো চলো দেখো, তোমরা দেখবে। এই জমি সব ঢেলে দিয়েছি, অনেক কষ্ট করে এই জমিয়েছি। তো তোমাদেরকে দেখাবো যে কত হয়েছে, সামনে দিলে হবে না। দেখো বন্ধুরা, এই যে টাকা জমিয়েছি, জানি না কত টাকা হয়েছে, তো তোমাদেরকে আমি গুনে দেখাবো যে কত টাকা জমিয়েছি। 500,
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
আর নেই, এই টাকায় জমিয়েছি, আর নেই। তো দেখো কত টাকা জমিয়েছি, দেখো, মানে আমার কষ্টের ফল এটা, এইগুলো হচ্ছে আমার কষ্টের ফল, ঠিক আছে? তো অনেক কষ্ট করে জমিয়েছি, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে জমিয়েছি। তো কারণ আমার বাড়িতে অনেকে বলছিল যে কত জমেছে, হয়তো 3000 টাকা, 2000 টাকা, 4000 টাকা জমেছে, কিন্তু আমার মনে বিশ্বাস ছিল যে আমি 3-4 হাজার টাকা হয়নি, আমি যে জিনিসটা বানাবো ভেবে আমি টাকাটা জমিয়েছি। তো আশা করি মিনিমাম আমার যে একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা মিনিমাম হবে, কাছাকাছি যাবে। তো এখনো গুনিনি কত টাকা জমিয়েছি, তো চলো গোনা হোক কত টাকা জমিয়েছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9 মানে হচ্ছে 5 নং 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 101, 101 মানে 10,100 টাকা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, মানে 12,300 টাকা জমিয়েছি।
Kichu kichu sukhe eto khushi thake mishe, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
যে জিনিসটা করব সেটার খরচা হচ্ছে 15,000 টাকা। তো অনেক কষ্ট করে জমিয়েছি এই টাকাটা, তবে এত টাকা যে জমবে, মানে প্রায় আমার স্বপ্নের কাছাকাছি, মানে 15,000-এর কাছাকাছি যে হবে, হয়তো 4-5 হাজার টাকা এরকম হয়েছে। কিন্তু আমার মনে সাড়া দিচ্ছিল যে আমার 15,000-এর থেকে কিছু কম হলেও কাছাকাছি যাবে। কিন্তু দেখো, আজ আমার স্বপ্ন সত্যি হয়েছে, আমি 12,300 টাকা জমিয়ে ফেলেছি। তো এটা হচ্ছে আমার কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা, অনেক মানে কষ্ট করে, মানে একটু একটু করে যখনই সময় পেয়েছি তখনই আমি ঘটে ফেলেছি। তো তোমরাও যদি তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তো অবশ্যই এরকমভাবে তোমরা একটা lakkir bhandar কিনে তার মধ্যে ফেলো, যতটা হয়, যার যেমন সামর্থ্য, যার যেমন সামর্থ্য, যার যতটা ক্ষমতা, যার যতটা ইনকাম, তার থেকে একটু হলেও এই lakkir bhandar-এ ফেলো। দেখবে এক বছর পর যেদিনকে ফেলবে, তার পরের বছর ঠিক ওই দিনটাই ঘরটা ভেঙে দেখবে যে তোমার কতটা জমেছে। দেখবে তোমার স্বপ্নটা পূরণ হবে, যেটা করতে ইচ্ছা সেইটা টার্গেট নিয়েই তুমি ঘটে টাকাটা জমাবে। দেখবে অবশ্যই অবশ্যই হবে আমার মতো। তো আমি যে টাকাটা জমিয়েছি এর মধ্যে আরো 3,000 টাকা আমি দেবো, দিয়ে আমি যে জিনিসটা করব তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আমি এই কষ্ট করে এই টাকাটা জমিয়েছি, তো এই টাকাটা দিয়ে আমি কি জিনিসটা করতে চলেছি এবং কি করব সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করো এবং আমার ভিডিওটা দেখো। আর যারা যারা নিউ আমার ভিডিওটা দেখছো, যারা যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক, শেয়ার, কমেন্ট সবকিছুই করবেন। আর এই টাকাগুলো দিয়ে আমি কি করব, আমার কোনটা স্বপ্ন ছিল যে আমি এই জিনিসটা করব, সেটার জন্য আমি টাকাটা জমিয়েছিলাম, তো সেটাও তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে আমি কি করতে চলেছি এই টাকা দিয়ে। তো চলো ভাই, টাটা।